Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমরা দোকান থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 9:30, অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে দোকানে এসছে আমার টিফিন নিয়ে। এই যে আমার টিফিন, এখন টাটা বলে দিই। দেখো ভ্যান আসছে কিনা, সাবধানে যেও, টোটোর জন্য অপেক্ষা করছে, আসুক। টাটা। বাবা, আমার যেন এবার বেশি ঠান্ডা লাগছে, সোয়েটার চাদর কিছুতেই যেন মানছে না, খিদে পেয়ে গেছে। দেখি কাস্টমারের ফাঁকে ফাঁকে খেয়ে নিতে হবে, কেটে দেবো, তারপরেই তো পিঠে সইবে। আর ছেলেটার পরীক্ষা, জানি না কি করছে, এত লেট আজকাল ওঠে ঘুম থেকে, তুলতে তুলতেই আমার দিন কাভার হয়ে যায়। কালকে একটা মজার কাণ্ড, স্যার এসে নালিশ করে গেল আমার দোকানে। নালিশ হচ্ছে, আমি যখন আসি তখন প্রায় 6টা বাজে, আমি ডেকে উঠেছি যে ওঠ স্যার আসবে, 5:30 6টা 6:30-র মধ্যে আসি। বাবু তখনও ঘুম থেকে ওঠেননি। এইবার আমি জানি আমি বেরিয়ে গেলে মা ডাকলেও উঠবে না, যাই হোক স্যার ডেকেছে, সে হাত পা বলে ছোড়া কি, স্যার বলছে আমাকে যেন দিদি মেরেছে, মেরেছে মানে ইয়ার্কি করেই বলছে, মানে ঘুমের চোখে ভাবছে আমার মা। সেই চেঁচামেচি করতে করতে বলে উঠেছে। এটাই বললাম ঘুমিয়ে থাক ঘুমিয়ে থাক, এই ছেলেটা নিয়ে না আমি আর পারি না। তো চলো দেখি খাওয়া দাওয়া করি, ভালো লাগছে না। শনিবারে আবার এক জায়গায় যাওয়ার কথা চলছে, তো চলো কাজ বাজ সেরে নিই, ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া করে নিই। চলে এসেছি স্কুল থেকে নিয়ে আসার পথে এক গাদা বাজার ফাজার করে আসলাম।
গরম জল বসিয়ে দিয়েছি, যারই হোক।
কার
আমি যাব না।
যারই হোক তারপর করে নেবে, তুমি করে তারপরে খেলো।
কি খেলবো?
মা চালা চান করে নে।
সাইকেল চালাবো।
আর এই যে পাগলু এসছে আমাদের বাড়িতে।
না
তো চলো বটিটা দোকানে দেওয়া রয়েছে,
না, তোর সাথে একটু বল খেলি। কি করবি?
এটারে হ্যান্ডেলটারে এরকম
চানটা করে নে। আরে শুনে ফেলেছি অনেকক্ষণ আগে।
তাহলে ভিতর দিকে
চলো যাই বটিটা আনতে, দেখি হয়েছে কি না। না হলে আজকে দাঁড়িয়ে থেকে করে নিয়ে আসবো, রোজ দিন যাওয়াটা সম্ভব না।
শোনা
টাটা, উৎপাত করবি না,
দেখা যাচ্ছে না।
সব দেখা যাচ্ছে। ওই তো
এই প্যান্টটা খোল, কালকে সামনের সপ্তাহে হয়েছে শিবির খোল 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 খোল। আমি প্যান্টটা খোল।
বটির দোকানে এখনো প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে, তাই চলে আসলাম বান্ধবীর বাড়িতে। যে কই তুই?
চলো, আমি তো তালা দেখে ভাবলাম মনে হয় বন্ধ।
খুলে ভেতর দিয়ে তালা দিয়ে চলে আসবে।
চলো ভেতরে যাই আগে। আজকে তো গেলাম এক কাজে, কাজ তো হলোই না, উল্টে সময় ওয়েস্ট করে চলে আসলাম। গেছি বটি দিতে, যাই হোক বললো 1-1.5 ঘন্টা বাদে আসো, সেখানে একটু লেট হতেই পারে। আমি জিজ্ঞেস করে গেলাম, কাকু দোকান কি সারাদিন খোলা? বললো হ্যাঁ সারাদিন খোলাতে। এসে দেখি উনি কাপড় টানিয়ে দিয়ে কোথায় চলে গেছে। তো যাই হোক, এই বেলায় ঢুকলাম, 4টে নাগাদ বাড়িতে ঢুকলাম। ঢুকে হ্যাঁ নেব, এই খাওয়া দাওয়া করলাম এসে।
বাসনগুলো নিয়ে যা, তোর তো এটা লাগবে।
বান্ধবী অনেকবার খেতে বলেছে, যাই হোক খাইনি ওদের বাড়িতে, কারণ মা এখানে ওয়েট করছিল, ওয়েট করতে করতে ওরাও খাওয়া দাওয়া করেছে, অত বেলা অবধি তো থাকবে না। খাওয়া দাওয়া করে তারপরে স্নান করলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো। স্নান করে বটিটা তো আনা হলোই না, আর বটি ছাড়া কোনো মাছ মুছও কিনতে পারছি না। দোকানের সামনে দিয়ে যা মাছালা যায় কেউ কেটে দিয়ে যায় না, তো বটির জন্য আর কাটা হচ্ছে না। সেই দেখতে দেখতে 6টা বাজতে যায়। তো চলো এখানে আর দেরি করবো না, এখন দোকানে যাই। ওই গন্ডগোল করছে দুটো মিলে ওই ঘরে, ছেলে আর বোন। তো চলো রেডি হয়েই গেছি, এবার চলে যাই, আবার দোকানে গিয়ে দেখা হচ্ছে। মা এসেছিল দোকানে, কতদিন পরে এলে?
হ্যাঁ,
1 মাস। আর উনি
এক মাস,
ওটাই না, তুমি প্রায় 1 সপ্তাহ হয়তো আসোনি,
এক সপ্তাহ বেশি।
হতেই পারে না, আসলো না এর আগে।
কোথায় আসলো?
হ্যাঁ, তা নিয়ে আসলো একটু চিকেন পকোড়া, ডিম সিদ্ধ খাইয়ে।
আমার জামা টামা হাত মুছছে।
ওই যে এই হাত ধো, হাত ধো, ওই দেখো তো বাজে না। এই যে আমার দোকানে এসছে একটা মিষ্টি কাস্টমার। পাগলি একটু হাই কর, একটু হাই করে দাও, একটু রিভিউ দিয়ে দাও দেখি।
দারুণ দারুণ দারুণ, ভেটকি ফ্রাইটা দারুণ, মোমোটা দারুণ, ঝুলেগুনটা দারুণ, মাস্ট ট্রাই, দারুণ।
Thank you, thank you. আর এই দেখো কোনো মিষ্টি কাস্টমার আমার। এই বাবলি কি হাসি দিল।
আবার হাসছে
এই বাবলি, ও বাবলি।
একদম, ক্যামেরা কনসিয়াস না, হেভি ভালো।
হ্যাঁ, আমার এক ভিডিও পার্টনার আজকে ঘুরতে যাচ্ছে। কোথায় ঘুরতে যাচ্ছে ওর মুখ থেকেই শুনে নিই।
তারাপীঠ যাচ্ছি, বক্রেশ্বর, কেদারনাথ, শান্তিনিকেতন।
কোথায়?
তারাপীঠ, বক্রেশ্বর, শান্তিনিকেতন, হাজারদুয়ারি,
বাহ, 4 জায়গায় ওরা ঘুরতে যাচ্ছে। ওদের বাস ছাড়বে 10টায়, তাই তো? ওই পার থেকে বাস ছাড়বে। আর কি, আর ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, কি মিষ্টি লাগছে না ওকে।
কালীবাড়ি। Bye bye.
Bye bye, আবার কদিন পরে দেখা হবে, শনিবার দিন।
শনিবার দিন 4 দিন।
সাবধানে যাবে, ঠান্ডা লাগাবে না, কারোর হাত ছেড়ে যাবে না, ঠিক আছে? সাবধানে ঘুরবে। টাটা। আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ভীষণ খিদে পেয়ে গেছিলো, শরীরটা অস্থির করছিল, এসেই টপাটপ খেয়েছি, তাই ভিডিওটা স্টার্ট করা হয়নি। জেঠু তো ওই ঘর থেকে খেয়ে এসছে, আর এখন খাচ্ছে হচ্ছে ফুলকপির মুইঠা। তো কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, খুব ভালো।
ভালো, খুব ভালো খাচ্ছে। নতুন একটা রেসিপি এই মাম্মি জি আজকে নতুন ট্রাই করেছে, দারুণ হয়েছে, দারুণ। বাবা কত সোয়াগ শিখে গেছে, কায়দা। তো জেঠু ফার্স্টে খাবে না খাবে না করছিল, জেঠু আজকে যেহেতু নিরামিষ খায়, তা মা বললো না এখানে পেঁয়াজ রসুন দেওয়া নেই, নিরামিষ হয়েছে। আর সত্যি আজকে দারুণ হয়েছে খেতে, অসাধারণ। তো চেষ্টা করবো এই রেসিপিটা যদি আরেকদিন কোনো দিন করে তোমাদের সামনে তুলে ধরার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। এখনকার জন্য টাটা।